অধ্যাপক ইউনূস কেন চীন সফরে গেলেন? কি এমন হলো যাতে সিংহাসন বাঁচাতে চীনের হাত ধরতে হলো তাকে? আসুন প্রথমে এইসব প্রশ্নের উত্তর খুঁজি। তবে তার আগে জানতে হবে প্রফেসর ইউনূসের রাষ্ট্র দখলের সফর কিভাবে শুরু হয়েছিল। অর্থাৎ তিনি যে আজ বাংলাদেশ সরকারের প্রধান, সেটি তো আর এমনি এমনি হয়নি, কেউ না কেউ তাকে এভাবে সৃষ্টি করেছেন। এর পেছনে গডফাদারকে, মানে মোহাম্মদ ইউনূসের এই যে ব্র্যান্ড, এটি কিভাবে তৈরি করা হলো এবং কেন বানানো হয়েছে, সেসব আগে জানতে হবে। সাল 2006 গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে নোবেল প্রাইজ পান মোহাম্মদ ইউনূস। এরপর তিনি সেলিব্রিটি হয়ে যান। ইউনূসের নোবেল প্রাইজ পাওয়ার পেছনে সবচেয়ে বড় হাত ছিল যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে ইউনূসের যে গভীর সম্পর্ক, সেটি পৃথিবীর সবার জানা। মোহাম্মদ ইউনূস সেলিব্রিটি হওয়ার পর পৃথিবীর যেখানে গেছেন টাকা পেয়েছেন, আর সেই টাকা অনুদান হিসেবে দিয়েছেন ক্লিন্টন ফাউন্ডেশনে। 2016 সালে হিলারি ক্লিন্টনের নির্বাচনী ক্যাম্পের জন্য মোটা অঙ্কের টাকাও দিয়েছিলেন ইউনূস। হিলারি তখন ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। 2016 সালের সেই নির্বাচনে হেরে যান হিলারি, জয়ী হন ট্রাম্প। এরপর 2020 সালের ক্লিন্টনের উত্তরসূরি জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট হন। 2024 সালে যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়েও নিশ্চিত ছিলেন ইউনূস। ভেবেছিলেন কমলা হ্যারিস প্রেসিডেন্ট হবেন, একইভাবে চলবে আগামী 4 বছর। যে ঘোড়ার ওপর টাকা লাগিয়েছিলেন ইউনূস, সেই ঘোড়া হেরে যায় আর জিতে যায় ডোনাল্ড ট্রাম্প, আর তাতেই উল্টে যায় বাজি। ডোনাল্ড ট্রাম্প ভুলে যাওয়ার মানুষ নন, তার লাখো সমস্যা থাকতে পারে, কিন্তু ট্রাম্প কোনো কিছুই ভুলে যান না। কখনো তিনি শত্রুকে ভুলেননি, তেমনি বন্ধুকেও ভুলে যান না। আর তাই ইউনূস তার বিরুদ্ধে ক্যাম্পেইন করেছিলেন, সেটি ভুলে যাননি ট্রাম্প। এজন্য বাংলাদেশে রাজনৈতিক প্রজেক্টে দেওয়া $29 মিলিয়ন বন্ধ করে দিয়েছিলেন। মোহাম্মদ ইউনূসের গেম আসলে কি? আসলে ইউনূস চেয়েছিলেন আমেরিকা থেকে টাকা নেবেন, এরপর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন করে নিজেকে সিংহাসনে বসাবেন। সেটি তিনি করেছেন। এরপর আমেরিকাকে তিনি বলেছেন, তোমরা যা চাও তাই নাও, আমি যাতে ঠিকঠাকভাবে ক্ষমতায় থাকতে পারি সেটি নিশ্চিত করতে হবে। কিন্তু যে হোয়াইট হাউসে ইউনূসের যাতায়াত অবারিত ছিল, ট্রাম্প জেতার পর সেটি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় আমেরিকা থেকে টাকা আসাও। আর তখনই বাধ্য হয়ে মোহাম্মদ ইউনূস দলবল নিয়ে পৌঁছে যায় চীনে। সেখানে গিয়ে ইউনূস বলেন, ভারতের সেভেন সিস্টার রাজ্যে কোনো সমুদ্র নেই, বাংলাদেশের কাছে আছে, এজন্য চীনকে বাংলাদেশে অর্থ বিনিয়োগ করতে বলেন। ভারতের কোনো রাজ্যে সমুদ্র নেই, তাতে কি সমস্যা হতে পারে? ভারতের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, কাশ্মীরও তো সমুদ্র নেই, তাতে তো সেখানে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে সেভেন সিস্টারের সমস্যা হবে কেন? আসলে যুক্তরাষ্ট্র ও ভারতকে দেখানোর জন্য মোহাম্মদ ইউনূস এসব বলেছেন। তিনি বোঝাতে চান আমেরিকা অর্থ দিচ্ছে না, তাতে কি হয়েছে, চীন তো আছে। এখন প্রশ্ন হলো, চীন কেন বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করবে? চীনের যদি সমুদ্র বন্দর ব্যবহার করতেই হয় তাহলে দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করার কোনো কারণ নেই। চীন চাইলে মিয়ানমার দিয়ে সরাসরি সমুদ্র বন্দর যেতে পারে, এতে দূরত্ব কম হবে এবং সেখানে রাস্তা থেকে সব কিছু প্রস্তুত আছে। খুব সহজে মিয়ানমারের পোর্ট চীন ব্যবহার করতে পারে। তাছাড়া চীন বাংলাদেশ বন্দর ব্যবহার করার কোনো প্রস্তাব দেয়নি। বাংলাদেশ চীন যৌথ বিবৃতিতে এসব বিষয়ে কিছু নেই, সবটাই ইউনূসের প্ল্যান। তিনি চীনকে বোঝাতে চায় বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করলে চীনের অনেক লাভ হবে। কোনটিতে লাভ আর কোনটিতে লোকসান হয় চীন তা ভালো করে জানে, অথচ রেড ড্রাগনকে গাধা ভাবছেন ইউনূস।